রান্নার কড়াইতে এত সহজে ফুলকো ফুলকো জালিদার chitoi pitha তৈরি করা যায় যে এখন আর মাটির সাঁচের কোনো রকম দরকার হয় না। chitoi pitha যারা একদমই তৈরি করতে পারে না তারাও দেখা মাত্রই তৈরি করে নিতে পারবে। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো জালিদার, কেউ বিশ্বাসই করতে পারবে না এত সহজেও chitoi pitha তৈরি করা যায়। যখনই chitoi pitha খেতে মন চায়, চালের গুঁড়ো তৈরি করার সময় যখন হাতে থাকে না, এইভাবে chitoi pitha রান্নার কড়াইতে তৈরি করি। কোনো রকম চালের গুঁড়ো তৈরি করার ঝামেলা ছাড়া এটা বানানো সব থেকে সহজ, কোনো রকম কোনো ঝামেলা করতে হয় না। তিন কাপ আতপ চাল জল দিয়ে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। যদি কম সময় এটা তৈরি করতে চান তাহলে মোটামুটি গরম জল, মানে হালকা গরমের থেকে একটু বেশি পরিমাণে গরম জল দিয়ে এটাকে এক ঘন্টা বা আধা ঘন্টার মতো ঢেকে রেখে দিতে পারেন। আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে চালটা একদম নরম হয়ে যাবে। মিক্সচার জারে চাল আর সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এরকম একটা চালনির উপরে ব্লেন্ড করা চালটা দিয়ে দিচ্ছি। এবারে চালনিতে করে ব্লেন্ড করা চালটাকে খুব ভালো করে চেলে নেব। হাতের কাছে যদি এরকম চালনি না থাকে তাহলে চালটাকে একদম মিহি ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে চালনিতে করে ব্লেন্ড করা চালটাকে চেলে নিয়েছি। অনেক সময় ব্লেন্ড করার পরেও চালের ছোটো ছোটো দানা দানা ভাব থেকে যায়, আর এটা যদি থেকে যায় তারপরে পিঠা বানানোর পর এটা খেতে গেলে একদমই ভালো লাগবে না। ব্লেন্ড করা চালটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা আর স্বাদ মতো নুন। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখনই chitoi pitha খেতে মন চায়, চালের গুঁড়ো তৈরি করতে একদমই ভালো লাগে না বা হাতে একদমই সময় থাকে না, এভাবে আতপ চালটাকে ভিজিয়ে তারপর chitoi pitha তৈরি করি। আমরা যেখানে নর্থ বেঙ্গলে থাকি এখানে আতপ চালটা একদমই ভালো পাওয়া যায় না। chitoi pitha ফুলকো হতে চায় না, তার জন্য কিন্তু এখানে অবশ্যই ময়দা মিশিয়ে নিতে হয়। chitoi pitha ফুলকো জালিদার হওয়া নির্ভর করে আতপ চালের উপর। আতপ চালটা যদি ভালো না হয় পিঠাগুলো একদমই ভালো হতে চায় না। আর যারা পিঠা তৈরি করতে পারেন তারা তো এমনিতেই পারেন, আর যারা একদমই পিঠা তৈরি করতে পারে না তাদের জন্য আমার রেসিপিটা। এই রেসিপিটা ফলো করে যদি আপনি chitoi pitha তৈরি করেন একদম পারফেক্ট chitoi pitha তৈরি করতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এর ভিতরে কুসুম গরম জল দিয়ে দেব। অল্প অল্প পরিমাণে কুসুম গরম জল দেব আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একবারে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে পিঠার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিতে হবে আর পিঠার ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে মোট এক কাপ তিন টেবিল চামচ কুসুম গরম জল ব্যবহার করেছি। আমি চালটাকে ব্লেন্ড করার সময় তিন টেবিল চামচ জল ব্যবহার করেছি, আর মোট এখানে এক কাপ তিন টেবিল চামচ জল হয়েছে। এবার এখানে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু পিঠা একদমই ভালো হবে না। বেকিং পাউডারটা মেশানোর আগে পিঠার ব্যাটারটাকে হালকা পাতলা করে নিতে হবে। বেকিং পাউডারটা মেশানোর পর পিঠার ব্যাটারটা একটু ঘন হয়ে যায়। আগে থেকে পিঠার ব্যাটারটা হালকা পাতলা করে নিলে পারফেক্ট পিঠার ব্যাটার তৈরি হবে। আজকের পিঠাগুলো রান্নার কড়াইতে তৈরি হবে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, সামান্য তেল দিয়ে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার দুই হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দেবো। যখন পিঠার ব্যাটার দেবো তখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। পিঠার ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে করে দেব।
লো ফ্লেমে এটাকে কিছু সময় ঢাকা দিয়ে দেবো। কিছু সময় পর ঢাকনা খুলে দেখাচ্ছি পিঠাটা কতটা জালিদার হয়েছে। প্রথম পিঠাটাই কতটা সুন্দর হয়েছে। একইভাবে আবার একটা পিঠা বানিয়ে নিচ্ছি। অনেকেই কমেন্ট করে বলেন যে আমি বাজার থেকে পিঠা কিনে এনে কড়াইতে গরম করে তারপর দেখাই। নর্থ বেঙ্গলে থাকি ভাই আমরা, আর এখানে কোনো রকম পিঠা কিনতে পাওয়া যায় না, কোনো পিঠাই কিনতে পাওয়া যায় না। পিঠা খেতে হলে নিজেদেরকে তৈরি করেই খেতে হবে। দ্বিতীয় পিঠাটা দেখে বুঝতে পারছেন কতটা ফুলকো জালিদার হয়েছে। ফুলকো ফুলকো জালিদার chitoi pitha তৈরি করতে আর চালের গুঁড়ো তৈরি করার কোনো রকম কোনো ঝামেলা করতে হবে না। আতপ চালটাকে এভাবে ভিজিয়ে খুব সহজেই ফুলকো ফুলকো জালিদার chitoi pitha তৈরি করা যায়, তাও আবার রান্নার কড়াইতে কোনো রকম মাটির সাজ, মাটির খোলা ছাড়াই। এভাবে আতপ চালটাকে ভিজিয়ে ব্লেন্ড করে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা রান্নার কড়াইতে এরকম ফুলকো ফুলকো হবে, জালিদার হবে। এবার পিঠার পিছনের দিকটাও দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে। পিঠাটা যদি এভাবে লো ফ্লেমে তৈরি করেন পিঠার পিছনের দিকটা একদমই পুড়ে যাবে না, পিঠাগুলো হবে পারফেক্ট। যে কড়াইতে আপনি পিঠা তৈরি করবেন সেই কড়াইটা যদি এরকম হালকা মোটা ধরনের হয় তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে না। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। গরম গরম chitoi pitha যে কোনো ভর্তা বা মাংসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এভাবে chitoi pitha তৈরি করে দুধে ভিজিয়েও নিতে পারেন, দুধ চিতই তৈরি করতে পারেন। আর যদি ঝাল ঝাল পিঠা খেতে পছন্দ হয় এর ভেতরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি দিয়েও কিন্তু ঝাল ঝাল chitoi pitha তৈরি করতে পারেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।